হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। যাই হোক ভিউয়ার্স, ভিডিওটি আমি আবারও নিয়ে আসলাম একটি ভিডিও আপনাদের সামনে। দেখতে পাচ্ছেন তিন কান্ডিশের একটি গেট এবং লাইটিং দিয়ে একটি গেট করা হয়েছে। আর কিছু মরিচাবাতি দেখেন গাছের মধ্যে ঝুলানো দেওয়া হয়েছে। অল্পর মধ্যে অনেক সুন্দর হয়েছে গেটটি দেখা মতে, এবং লাইটিংগুলো দেখতে পাচ্ছেন অনেক সুন্দরভাবে আমরা যতটুকু পারি কাজগুলো করে কমপ্লিট করে দেওয়ার চেষ্টা করেছি। আপনাদের যদি প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কোয়াইরুদ্দিন উত্তর পার বানিয়াচং বাস স্ট্যান্ড, হবিগঞ্জ। অবশ্যই আপনারা যদি আমার সাথে যোগাযোগ করেন, আমরা যে কোনো ধরনের ধর্মীয় অনুষ্ঠান আমরা করে থাকি ইনশাআল্লাহ। তো যাই হোক ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন গেটটি কেমন হয়েছে, কীরকম হয়েছে, আপনারা অবশ্যই আমার কমেন্টের মাধ্যমে জানাবেন। অবশ্যই আপনারা অবশ্যই পরবর্তী ভিডিও পেতে গেলে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে যাবেন। আর গেট থেকে অনেক জায়গা লাইটিং আপনাদেরকে আমি দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন আপনারা। আমি নিয়ে যাচ্ছি আপনাদেরকে এবং লাইটিং দিয়ে হেঁটে যাচ্ছি এবং নিয়ে যাচ্ছি, আপনারা দেখেন। তারপর বাড়ির ভিতরেও কিছু কাজ করেছি আমরা অনেক দিন যাবৎ অল্পর মাধ্যমে, অল্প টাকার মাধ্যমে আমরা অনেকগুলো কাজ করে করে আছি থাকছি আপনাদের পাশে। এবং ফাইভ স্টার ডেকোরেটার্স আপনাদের পাশে সবসময় আপনাদের সেবায় নিয়োজিত ইনশাআল্লাহ। আপনাদের প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমরা করে দেব। উমেদনগর বড় বাড়ির কাজটা আমরা করেছি, দেখতে পাচ্ছেন গেট এবং লাইটিং দেখেছি, এবং এই যে ঘরের ছাদের মধ্যে লাইটিং এবং গাছের মধ্যেও লাইটিং আমরা করে দিয়েছি, দেখতে পাচ্ছেন। আমরা ভিতরে গেলে আরো লাইটিং দেখতে পারবেন আপনারা। অবশ্যই আমাদের সাথে থাকেন ইনশাল্লাহ। আমরা দেখাচ্ছি আপনাদেরকে, চতুর্দিকে দেখাচ্ছি, পাঁচন সাইডও দেখাচ্ছি ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন কেমন হয়েছে লাইটিংটি, আপনারা আমাদেরকে জানাবেন এবং কমেন্ট করে দিবেন ইনশাল্লাহ। পরবর্তী ভিডিও পেতে গেলে, আপনারা আপডেট পেতে গেলে আমাদের লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। এবং গাছের মধ্যে আমরা ঝুলিয়ে দিয়েছি অনেকগুলো মরিচাবাতি, দেখতে পাচ্ছেন আপনারা। খুব সুন্দর একটি ডিজাইন এবং সুন্দর হয়েছে ইনশাল্লাহ। এবং ঘরের সাইড দিয়েও আমরা মরিচাবাতি ঝুলিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন আপনারা। গাছের মধ্যে ঝুলিয়ে দেওয়া হয়েছে অনেকগুলো মরিচাবাতি, যেগুলো সুন্দর লাগতেছে আমার কাছে। আপনাদের কাছে কেমন লাগতেছে জানি না, অবশ্যই ভালো লেগে থাকলে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে আমাদের কাজটি। আর আপনারা যদি এমন ধরনের কাজ করাতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এই উঠানের মধ্যে, ঘরের উঠানের মধ্যে বাড়ি।